চিরদিনের জন্য দোকান পাটে বসে আড্ডা পিঠা গল্প করা নিষেধ করে যাচ্ছি ওকে দুই পায়ের নিচে রেখে দেন আজ থেকে নিয়ে আর কোনো দিন দোকান পাটে বসে গল্প করব না বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখব না এসার সালাতের পরেই আগেই খেয়ে থাকলে ভালো খেয়ে না থাকলে খেয়ে ঘুমিয়ে যাব। ডান কাতে ঘুমাবো সম্ভব হলে অজু করে এসে ঘুমাবো যদি দুয়া পড়তে পারি আল্লাহমা বেসমে কামো তো আহে এটা পড়ব আরও যদি নবী যেটা বলতেন সেটা পড়তে পারি বলবো আল্লাহমা আসলাম তো নফসি এলাইকা ও জাহাত ওয়াধি এলাইকা ও ফাউস্ত আমরি এলাইকা ও জাহাত জাহারি এলাইকা রাগবত রাহাবাতান এলাইকা লা মালজা ওলা মালজা বিনকা ইল্লা ইলাইকা আমান্ত তো বেকে দাবে কাল্লে দান জালসা ও নবী কাল্লে যার সালতা এটা আল্লাহ রসুল অজু করে ডান কাতে সয়ে দেওয়া পড়তেন বড়ো যে আব্দুরাজ সাহেব তা আপনার সময় থাকলো তিন মাস এই তোমাদের সময় থাকলো চব্বিশ ঘন্টা বই অধ্যায় এই মুখস্ত মুখস্ত করতে হবে তুমি বাধ্য চাঁপাই নবমঞ্জার ভাষায় তুমি তো করবে তোমার বাপকে করতে হবে তুমি একজন মুসলিম কেন করবে না করতে তুমি বাধ্য কর করতেই হবে আর যারা আপনারা কোরআন মাজিদ পড়তে পারেন সোরা মূল পড়বেন সোরা সাজদা পড়ে ঘুমাবেন মহিলা বৈঠকে যেটা বলেছে বুবু এই করলে এই হয় বুবু ওইটা ঠিক নয় মহিলা বৈঠকের বুবুর সৎ করা নব্বই পার্সেন্ট কথা মিথ্যা আপনি যদি বলেন যে না এটা কথা ঠিক নয় তাহলে আপনি আমার সামনে পেশ করেন আপনাকে আমি অক্ষরে অক্ষরে দেখাচ্ছি যারা রাতে সুরা মলক পড়ে তাদের কবরের শাস্তি হবে না হাদিস সহি কথা আল্লাহর নবী বলেন পেট ব্যথায় মারা যায় যারা তাদের কবরের শাস্তি হবে না এ কথা আল্লাহর নবী বলেন জুমার দিনে মারা গেলে কবরের শাস্তি হবে না এ কথা আল্লাহর নবী বলেন শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না এ কথা আল্লাহর নবী বলেন তো আমার জন্য সহজ কোনটা এই সবচেয়ে সহজ হল সুরা মল পড়া রাতে এশার সলাতের আগেই মূল পড়ে নেন এসার সলাতের পরে মূল পড়েন পড়ে ঘুমিয়ে যাবেন ডান কাতে দেখবেন এমনিতে রাত দুটা ত্রিটে ঘুমিয়ে ঘুম ভেঙে গেছে আকাশের দিকে মুখ করে দোয়া পড়েন সুরা আলেমরানের শেষ রুকুর প্রথম পাঁচায়াত যদি না পারেন তাহলে লাই লাহ হাইল্লাহু আহা লাহু লা সারিকা লাহু লাহুল মুলক ওয়ালা হুল হামদোআহ আলা কুল্লি শাহিনকদির বা সুভানা লা হোয়ালা হামদুল্লাহ লাই লাহি লা দ লাহ বার ওয়ালা ইল্লা বিল্লা রব্বিক ফ্রিলি রব্বিক ফ্রিলি এখন যা বলবেন সেটাই কবুল হবে যা বলবেন সেটাই কবুল হাদিস তো বোখারে মুসলিম কিছুই যদি না পারেন সুন্দর করে অযু করে দূরে কাজ সলাত আদায় করে আল্লাহকে বলেন আমি এটা চাচ্ছি হাত তুলে বলেন এইভাবে তুলতে পারেন এটা স্বাভাবিক আর যদি এখনই নিতে হয় তাহলে এইভাবে উঠাতে বগলের শুভ্রতা দেখা যায় বলছেন হাত দোয়া চলবে যে না আল্লাহ হাত তুলে দোয়ার জন্যই তো দিন রাত লড়ছি দোয়ার বইয়ে চব্বিশটা হাদি জায়গা উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে আর পঁয়ত্রিশটা হাদিস পেশ করা আছে সিরিয়াল সহিখালে হাত তুলে ধোয়া করার প্রমাণে যেগুলো বেদাত সেগুলো উল্লেখ করা আছে ওগুলো থেকে সাবধান বেঁচে থাকতে হবে পাঁচাত্তর সলাতের পরে হাত তুলে সবাই মিলে দোয়া করা যাবে না এতে রাসুলকে অপমান করা হবে এ কথাই ঠিক ঈদের মাঠে করা হবে না এ কথাই ঠিক সভা সমিতি শেষে এটা করা হবে না এ কথাই ঠিক বিবাহের বৈঠক শেষে এটা করা হবে না এ কথাই ঠিক ঈদের মাঠে এটা করা হবে না এ কথাই ঠিক হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার এ কথাই ঠিক পানি চাইতে গিয়ে সমষ্টিগত ব্যাপার এ কথাই ঠিক ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখে তারপর আপনাদের বাড়ির পাশের মানুষ সাইদুর রহমান ইসাতে ইসলামের প্রিন্সিপাল একসাথে অনেকদিন ফতোয়া লিখেছি হাতে ফতোয়া লিখা আসছি এখন সাধারণ মানুষ ফতোয়া দায়িত্ব পালন করি দেশ বিদেশের বড় বড় বিদ্যান সামনে বসে থাকে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম মহিলা যদি চারটা কাজ করে জান্নাতের সব দরজা খোলা আপনার মুখখান ভালো করেন পরের অংশে বলছি আপনি দিনী আপনার যদি জেনা হয়ে গিয়ে থাকে আজ থেকে কান্নাকাটি শুরু করুন জিন্দগিতে আর কোনোদিন এই পাপে লিপ্ত হব না মর্মে আপনি আল্লাহকে বলেন আপনার পাপ ক্ষমা হবে ইনশাআল্লাহ আল্লাহ তালা বলেন হাওয়া মাওয়া কেউ যদি তার প্রবৃত্তিকে পাপ থেকে ঠেকাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম জান্নাতুল মা আপনার জন্য অপেক্ষা করছে আপনি পাপ থেকে নিজেকে ঠেকান চিন্তা করবেন না চারটে জিনিস করলে মহিলারা জান্নাতের চলে যাবে এ কথাই ঠিক তালান বলেন রসুল সাল্লি সাল্লাম বলেছেন নিসায়ে মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো কে খৈরুন মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো কে তখন আল্লাহ রসুল বলছেন এদার নাদারা ইলাই হোক স্বামী তার দিকে দেখলে স্বামীকে খুশি করতে পারে এক দুই যে আমার আতা আথু স্বামী আদেশ করলে পালন করে তিন ওই যে গাবান হা হাফেজ স্বামী যখন বাড়িতে থাকে না তখন মোবাইলে কারো সাথে প্রেমের গল্প করে না স্বামী যখন বাড়িতে থাকে না তখন দেবর ভাসুরের কারোর সাথে গল্পে লিপ্ত হয় না ঘরে কাউকে ঢেকে নিয়ে এসে বসায় না স্বামীর অর্থ সম্পদ হেফাজতে রাখে এই তিনটা গুণ আছে যার সেই নারী সবচেয়ে ভালো এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে তিনটা গুণ আছে যার সেই সবচেয়ে ভালো নারী সম্মানিত দিনী ভাই বোন আবু সাহেদ খুদরি রাজিয়াল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহ আলি বলেছেন আর বা আর বা চারটা জিনিস আছে যার সব কিছু আছে তার চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটা জিনিস আছে যার সব কিছু আছে তার চারটা জিনিস আছে যার সব কিছু আছে তার এক আল মারাতু সলেহা ভালো স্ত্রী পর্দা করে কথা মানে যে গুণ আগে বলা হলো দুই আল যার উৎসলে ভালো প্রতিবেশী ভালো প্রতিবেশী কাকে বলে সুবিধাই থাকে অসুবিধাই থাকে খারাপ প্রতিবেশী কাকে বলে আপনার ছেলেটা ভাত খাওয়ার পরে খেয়াল করেনি প্লেটের পানি এভাবে চালিয়ে দিয়েছে প্রতিবেশীর দেওয়ালে গিয়ে লেগে গেছে এই যে লেগে গেল যা বলে প্রতিবেশীর ছাগলের সিম গাছ খেয়ে নিয়েছে সিম ধরে ধরে এইবার বোঝা যাবে ভালোবাসা কাকে বলে এবার বোঝা যাবে প্রতিবেশী কাকে বলে প্রতিবেশী ভালো যার চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার প্রতিবেশী ভালো যার সব কিছু আছে তার তিন আল মার্কাবুল হানি একটা ভালো গাড়ি আছে যার সাইকেলটার কোনো সময় চেন পড়ে না আর যদি সাইকেল উঠলেই চেন পড়ে তাহলে বুঝতে হবে খারাপ চার আল লসে প্রশস্ত ঘর মেহমানকে খেতে দিতে হবে বসতে দিতে হবে তার জন্য অন্তত বৈঠকখানাটা বড় হতে হবে আর যেটা বলেছি সেটা খুব মনে রাখবেন ভালোভাবে খবরদার বায়েস বাপের স্বভাবে ফিরে যেতে হবে আপনার স্ত্রীকে মায়ের স্বভাবে ফিরে যেতে হবে দেড়শো চাউল রান্না করতে হবে না হাফ কেজি দুই কেজি রান্না করতে হবে সারা দিন মেহমানে খাবে আপনি খাবেন সকালে রাতে গরুতে খাবে সকালে পাখিতে খাবে দেড়শো চাউল রান্না করে মেহমান আসলে চানাচুর বিস্কুট দিয়ে বিদায় করেন এটা ঠিক নয় মেহমানকে মূল্যায়ন করতে হবে ফকরিকে খেতে দিতে হবে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান

গোটা পৃথিবী সম্পদ সবচেয়ে উত্তম ভালো সম্পদ হচ্ছে ভালো স্ত্রী সাহবান বলছেন লাইন আলিম তো আফদল যাব। আমরা যদি জানতাম সবচেয়ে ভালো সম্পদ কোনটা তার জাকাত লাগে না যদি জানতাম সবচেয়ে ভালো সম্পদ কোনটা যার জাকাত লাগে না যদি জানতাম সবচেয়ে ভালো সম্পদ কোনটা সংগ্রহ করে রাখতাম যার জাকাত লাগে না বলতে বলতেই আল্লাহ রসুল বলছেন শোনো সম্পদ এক ওই লেসানিবা সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর তাজবি তাহালিল ঝিক রাজকার করতে পারে দুই শাকের ওই অন্তর সঞ্চিত সম্পদ দামি সম্পদ যে অন্তর অল্পতেই খুশি যাক আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ তিন ভালো স্ত্রী যাকে দিনের ব্যাপারে সহযোগিতা করে আজান হলে মসজিদে যাওয়ার জন্য বলে রাতে দেরি করে আসলে বলে দুঃখিত আপনাকে আমি খুব ভালোবাসি আপনার অপেক্ষায় চেয়ে আছে আমি খাইনি আপনার সাথে খাবো বলে সর্বদা তাকে দিনের উপরে সহযোগিতা করে এই হলো সবচেয়ে ভালো সম্পদ এ কথা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বোন মহান আল্লাহ বলেন অকার ফি ফিবতে কুন না তাবর রাজনা তাবর জাহেলিয়া তেলুলা হে মুসলিম মহিলা বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনে দিয়ে চলতো মাথায় কাপড় দিত না নগ্ন অর্ধ নগ্নে হতো চলতো এভাবে তোমরা চলো না এটা কঠোর আদেশ আল্লাহর পক্ষ থেকে যারা মানে না তাদেরকে অধপতনে যেতে হবেই হবে সেই পরিবার সেই মা কোনোদিন সালাহুদ্দিনের মতো ছেলে জন্ম দিতে পারে না যারা জাতিকে ধ্বংস থেকে কল্যাণের পথে আনতে পারে মাই খারাপ তার পেটে একটা ভালো সন্তানের আশা করা যায় কি করে সম্মানিত دینی ভাই বোন মহান আল্লাহ বলেন ইয়া ওহন্নবী কুল্লি আজওয়াজিকা ও বানাতে কা ও নেসাল মুমিনিনা ইদনীনা আলাইহিন্না মিন জালাবে বিহিন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আপনার স্ত্রীদেরকে আপনার মেয়েদেরকে জনগণের স্ত্রীদেরকে আদেশ করে দেন তারা যখন বাড়ি থেকে বের হবে তারা যেন মোটা চাদর বরখা পরে বের হয় গায়ে চাদর দিয়ে বাড়ি থেকে বের হয় আপনার ফুফু যে কাপড়ে চলতো আপনি একদিন আপনার ফুফুকে আনতে গেছিলেন তো আপনি আগে আগেছেন আপনার ফুফু পিছে পিছে আছে রাস্তায় একটা লোক পড়ে গেল আপনার ফুফুর গায়ের চাদরটা মনে পড়ে কি আর আপনার ফুফু রাস্তার এক পাশে দাঁড়িয়ে গেল লোকটা যখন পার হয়ে গেল তখন আপনার ফুফু আবার আসতে লাগলো এরকম দৃশ্য আপনার মনে পড়ে ওই পোশাকের কথা আল্লাহর বলছেন এই পোশাকের কথায় আল্লাহ বলছেন আল্লাহর নবী যখন বললেন সব মহিলাকে ঈদের মাঠে যেতে হবে ভালো মহিলাতে ঈদের মাঠে যাবে যাবেই ঋতুবতীকেও ঈদের মাঠে যেতে হবে মহিলাদের পাঁচ সলাদ বাড়িতে ভালো জুমার সলাদ মসজিদে ভালো ঈদের মাঠে যেতে বাধ্য মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে এ আদেশ যখন করলেন ঋতুবতীদেরকেও যেতে হবে যার হায়েজ হয়েছে তাকেও যেতে হবে তখন মহিলারা বলে উঠল আল্লাহর নবী আমাদের মধ্যে এতগুলো মহিলা এমনও মহিলা আছে যার গায়ের চাদর নেই সে কেমনে যাবে মানে বাইরে বের হতে হলে গায়ে চাদর লাগবে তখন আল্লাহ রসুল বলছেন তার বান্ধবী তাকে একটা চাদর দিয়ে দিবে আগে মানুষ আর কাপড় নিয়ে আত্মীয় স্বজনের বাড়ি যেত ওইটা বোখারি মুসলিমের হাদিস তাকে নিজেই চাদর তৈরি করতে হবে রাস্তায় বের হওয়ার মতো ঈদের মাঠে যাওয়ার মতো যদি না থাকে আর কারো নিয়ে যাবে নগ্ন হয়ে চলার আদেশটা কোথায় সুযোগটা কোথায় আপনি যে একজন পিতা দায়িত্ব পালন করলেন কি দায়িত্ব পালন করছেন একদি একটু এদিকে লক্ষ্য করেন এক খেলে চেয়ে থাকবেন এই ছেলে বক্তব্যের মুনাফি কি করবো না অমনোযোগী হবে না কখনো এক খেলে চেয়ে থাকো পাখি যেন মনে করে তুমি পাথর এইভাবে এক খেলে বসে থাকবা সিন্ফানবিন লাম আরাহমা আল্লাহ নবী বলছেন দুই শ্রেণীর মানুষ জাহান্নে যাবে আমি তাদের দেখিনি ওরা জাহান্ন নামে যাবে ওদের আমি দেখিনি এক শ্রেণীর মানুষ যাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকোণ একদিক মোটা একদিক চিকোণ এরা মানুষকে মারবে এরা জাহান্নে যাবে আর এক শ্রেণীর মানুষ নিশাউন মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ দেখেন কাপড় পরে উলঙ্গ হয়ে থাকে কথা আল্লাহ নবী বলছে সাড়ে চোদ্দশো বছর আগেকার এই বাক্য নিশাউন মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ যদি শাড়ি পরে থাকে তাহলে ছোট ব্লাউজ আছে পেটপিট দেখা যায় হাত কবি এ পর্যন্ত দেখা যায় বাহু পর্যন্ত তোটা উলঙ্গ পোষকের আর যদি বোরখা পরে তাহলে ফ্যাশন বোরখা পরে ঢঙ্গের বোরখা আজ থেকে এই বোরখা আর কোনোদিন আপনি গায়ে দিবেন না আজকে বাড়ি থেকে জ্বালিয়ে দিবেন এ মে তোমাকে বলছি তোমাকে বলছে এই বোরখা তুমি আর কোনোদিন পরবা না ফ্যাশন বোরখা পরে ঢং দেখিয়ে পর্দা দেখায় না তুমি মুসলিম তোমার ধর্মের নাম ইসলাম তোমার নবীর নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম আজও একটা হিন্দু মেয়ে নিজের পরিচয় বিবাহ হয়ে গেলে কপালে কি দিবে সিঁদুর দিবে জীবন বাজে রেখে সেটা সে করবেই তার হাতে একটা কি দিবে শাখা দিবে মনে করে এটা আমার পরিচয় তুমি একজন মুসলিম মহিলা ফ্যাশন বরখা পরে জাতির ক্ষতি করে নিজেকে শিক্ষিতা মনে করো না তুমি একজন মুসলিম মহিলা নগ্ন পোশাক পরে অর্ধনগ্ন পোশাক পরে যুবকের ক্ষতি করে জাতির ক্ষতি করে শিক্ষক ছাত্রদের ক্ষতি করে নিজেকে শিক্ষিত মনে করোনা তুমি শিক্ষিত নও তুমি শিক্ষিত নও তুমি শিক্ষিত নও তোমার বাপ শিক্ষিত নয় তোমার মা শিক্ষিত নয় তোমার বাপ যদি নিজেকে শিক্ষিত মানুষ প্রমাণ করতে পারে তুমি যদি নিজেকে শিক্ষিতা প্রমাণ করতে পারো আমি আব্দুর আজাক মেনে এইসব তোমার বাড়ির পাশে অদা করে গেলাম আমি জাতির সামনে আর কোনোদিন বক্তব্য দেব না তুমি কিভাবে প্রমাণ করো সেটা তুমি দেখাবা তুমি একজন শিক্ষিতা মেয়ে জাতির ক্ষতি করো তোমাকে দেখলে পাপ হয় তোমার চুল দেখলে পাপ হয় তোমার শরীর দেখলে পাপ হয় তোমার অঙ্গ প্রত্যঙ্গ দেখলে পাপ হয় তোমার গোটা দেহটাই হচ্ছে আর একজনের জন্য পাপের বস্তু আল্লাহ রসুল বলছেন আল মারা তো আওরা মহিলা হচ্ছে ঢেকে রাখা বস্তু মহিলা হচ্ছে ঢেকে রাখা বস্তু এটা খারাজাত ও যখন বাড়ি থেকে বের হয় ইস্তাশ রাফা শয়তান তখন তাকে পাপের উপরে আরো ক্ষিপ্ত করে তোলে শয়তান তখন তাকে আরো পাপের উপরে ক্ষিপ্ত করে তোলে সেই জন্য তো রাস্তায় যখন হাঁটে তখন কেন কেমন কেমন করে আনছান আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার হাত নাড়ে একবার চুল নাড়ে দেখেন না কেমন কেমন করে তার মানে শয়তান তাকে বেকায়দাই ফেলেছে রাসুল সাল বলছেন নিশাউন মহিলা কাছে এত কাপড় পরে থাকে আরিয়াতুন উলঙ্গ মমিলা আতুন তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়ে আতুন তারা নিজের আকৃষ্ট হয় তাদের মাথা বক্র উটের মতো হেলে দুলে চলে এরা জান্নাতে যাবে না এরা জান্নাতে তো যাবে না যাবেই না এরা জান্নাতে যাবে না এরা জান্নাতে তো যাবে না যাবেই না এরা জান্নাতের গন্ধও পাবে না যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এটা জান্নাত এখানে আপনি একটা দ্রুতগামী ঘোড়ায় উঠেছেন এক বছর দড়িয়ে ঘোড়াটা যেখানে যাবে সেখানে যদি আপনি দাঁড়ান তাহলে জান্নাতের গন্ধ পাবেন হাদিস বোখারি মুসলিম আল্লাহর নবী বলছেন এই মহিলা জান্নাতের গন্ধ পাবে না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি খাটো করতে চাইনি আল্লাহর রাসুল যা বলেছেন সেটা আপনাকে বলছি আল্লাহর নবী বলেন মা তারাক্তবাদী ফেতনা তার নাজারালের জলাই মিনা নিশায় আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপদজনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে রাসুল সাল্লাহ আলি বলেন ইন্নাল মারা তা তুকবেল সুরাতে শয়তান আর তুদবেল ফি সুরাতে শয়তান নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে নিশ্চয়ই মহিলারা শয়তানের শয়তানের ধরে যায় নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায় রাসুল সরাইসালাম বলছেন ইয়া কোনো দখুল আলার নিঃসায়ে পৃথিবীর মানুষ সাবধান মহিলাদের কাছে যাওয়া থেকে বেঁচে থাকো মহিলাদের কাছে যাওয়া থেকে বেঁচে থাকো গেলেই তুমি বিপদে পড়ে যাওয়া রাসুল সরাইসালাম বলছেন লাইফ রানা জ্বলুন বেম রাতিন ইল্লা কানা ফালে সময় শয়তান কোনো পুরুষজন কোন নারীর সাথে নির্জনে একাত্রিত না হয় কোন পুরুষ যদি কোনো সাতের সাথে নির্বজন একত্রিত না হয় যদি হয় তাহলে ত্রিতজন হবে শয়তান অতএব খুব সাবধান থাকো রাসুল sallallahu alaihi wasallam বলেন মার আইতুম মিন নাকিসাত আক্লিন আদাবাল রুবি রাজাল্লাহাজাম মিন ইহদাকুনা ও নারি জাতি আমি দেখিনি চেয়ে কেউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো ও নারি জাতি তোমরা এমন জাতি আমি দেখিনি তোমাদেরে কেউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো তুমি যে একজন হুশিয়ার বুদ্ধি ছেলেকে নষ্ট করতে পারো এটা তুমি নিজেই সাক্ষী তুমি যখন নগ্ন হয়ে চলো তখন তোমার দিকে সবাই দেখতে থাকে আবার তোমার মোবাইলে যদি রিং হয় তাহলে তুমি মোবাইলটা অন করে বলো ভাইয়া কি বলছিল ভাইয়া ভাইয়া বলে তুমি চিৎকার করো তখন তার অন্তরে দাগ কাটে তোমার কণ্ঠটা তোমার কণ্ঠ পর্দাম মনে রেখো মোবাইলে রিং হচ্ছে হোক হতে হতে যদি শেষ পর্যন্ত তোমাকে ধরা লাগে তাহলে তুমি অন করে দে বলবা আসসালাম আলাইকুম জি কে বলছিলেন আমার আব্বা বাড়িতে নেই পরে কথা বলিয়েন এটুকু বলবা কড়াকঠে কড়াকণ্ঠে ওখানে যদি নরম কণ্ঠ না থাকে কণ্ঠ পর্দা রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন মারাতল মারাতা ফাতা না থালে যাও যে কানাই হা কোনো মহিলা যেন কোন মহিলার গায়ে হাত না লাগাই কোনো মহিলা যেন কোনো মহিলার গায়ে হাত না লাগাই যদি লাগাই তাহলে সে বুঝতে পারবে এই মহিলার শরীর না শক্ত সময়ে সে তার স্বামীর সামনে বলবে তার স্বামী তখন অন্তরের চাক চোখে তাকে দেখবে হাদিস বখারি মুসলিম একটা মহিলাকে অন্তরের চোখে দেখা নিষেধ তাহলে বর্তমান অবস্থা কী হতে পারে ও মহিলা কলেজের প্রিন্সিপাল আপনার কি হবে গার্লস স্কুলের প্রিন্সিপাল আপনার কি হবে ও সভাপতি সাহেব গার্লস স্কুল খুলেছেন যারা আপনাদের কি হবে সরকার তো আব্দুল্লাহ তো বলল রাস্তাঘাট আর কারেন্টের ব্যবস্থা করার সাথে সাথে এদেশে যদি আরও পঞ্চাশটা বিশ্ববিদ্যালয় খোলা হতো একেবারে বিদেশ থেকে ভারত থেকে মহিলা নিয়ে এসে এদেশে মহিলাদের মাধ্যমে মহিলা ডাক্তার করা হতো বাট ভারত থেকে আরও অন্য কোনো দেশ থেকে বড় বড় ডাক্তার নিয়ে এসে এদেশের ছেলেদেরকে বড় ডাক্তার করা হতো তাহলে কি দেশের সুবিধা হতো না আমার আপনার টাকা কোথায় খরচ হচ্ছে আমরা কিভাবে দিন কাটাচ্ছি এগুলো আবদুল্লার বক্তব্য বাস্তবে অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে নিজেকে মনে করতে হবে এই বক্তব্যের আমার সোনার এবং বাস্তবায়নের প্রয়োজন আছে যতটুকু আপনার পক্ষে সম্ভব উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে এই অংশে এসে একটু কথা শোনাই আব্দুর রাজাক সাহেব আপনাকে ভালোবাসি আপনার বক্তব্য ভালোবাসি এই জন্য এসেছি তবে এত শক্তভাবে আমাদের বলবেন এটা আমরা মনে করিনি দুঃখিত আপনি আমার দিনী বোন আপনাকে শক্ত কিছু বলব এই জন্য আমি আসিনি